এই হচ্ছে আমার চ্যাংরা দাদা, বুড়া হয়ে গেছে তবুও চ্যাংরা। আচ্ছা যাই হোক, দাদার সঙ্গে একটা গেম খেলবো, খেলবা?
কি গেম?
আচ্ছা আমি কই, তুমি খালি উত্তর দিবা, ঠিক আছে? মানে ধরো যে আমি আর তুমি দুজন মিলে জঙ্গল দিয়ে যাইতেছি, ঠিক আছে? যাইতে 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 একটা আপেল পাইলাম। এখন এই আপেলটা তুমি খাবা না আমি খামু?
আপেল তোকে খেলে লাগবো, নাতি হস।
আমি নাতি, আমি খামু।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খাইলাম। এঙ্কা জঙ্গলের ভিতর দিয়ে আবার যাইতে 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 মানে ভিতরে গেছি। ভিতরে একটা মুসির সঙ্গে দেখা হইলো। এঙ্কা এই মুসি ফির এমন মুসি, এই মুসি মানুষের পুটকি সেলাই করে। এঙ্কা তোমার পুটকি সেলাই করবো না আমার পুটকি সেলাই করবো?
কাজ তো বানায় নেই, পুটকি সেলাই করে নি।
কার পুটকি সেলাই করবো?
আপেল জায়গা তাই পুটকি সেলাই করবো।
আপেল জায়গা তাই পুটকি সেলাই করবো। আল্লাহ। আচ্ছা যাক, আমার পুটকি সেলাই করলাম। এঙ্কা আগাইতেছি, ঠিক আছে?
হ্যাঁ।
আগাইতে আগাইতে এটা মানে জানোয়ারের সঙ্গে দেখা হইলো।
হ্যাঁ।
এই জানোয়ার ফির মানুষের পুটকি মারে। কার পুটকি মারবো? আমারটা তো সেলাই করা। কার পুটকি মারবো?
তো এটা সঠিক কথা। সেলাই করা পরে পুটকি মারবো কার?
আমার তো সেলাই করা আছে। কারটা মারবো?
এটা কথা না, এটা বলে দেবো।
ভুলে যাবো।
ভুলে গেলে।
ভিডিওটা ছাড়বো।
না, না,
না, ছাড়বো আমি। তুমি তো কও নাই আমার পুটকি সেলাই করা লাগবো। আমার পুটকি মারবো কও নাই কয়। না, ঠিক আছে, তাহলে ভিডিওটা ছাড়ি দেই।